আমেরিকার এক অচেনা প্রান্তে শহর শেষে সীমানা পেরিয়ে ঘন জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে আছে একটি পুরনো হাসপাতাল। লোকে একে বলে মানুষখেকো হাসপাতাল। দিনের আলোয় দেখলে মনে হবে ভাঙাচোরা একটি পরিত্যক্ত দালান, ভেঙে পড়া জানালা, ঝুলে থাকা দরজা, দেওয়ালে জং ধরা চিহ্ন। কিন্তু সূর্য ডোবার পর এই জায়গাটার আর হাসপাতাল থাকে না। এই হাসপাতালের পাশ দিয়ে কেউ রাতের বেলা হাঁটে না। ট্যাক্সি চালকেরা এই রাস্তা এড়িয়ে চলে। শিশুদের বলা হয় এদিকে তাকাস না, কারণ যারা রাতের ভিতরে ঢুকেছে তারা সকালে আর বের হয়নি। না মৃত না জীবিত, একেবারেই উধাও। সাল উনিশশো আটানব্বই। সেই রাতে যখন প্রায় আড়াইটা, তিনজন তরুণ কৌতূহলবশত হাসপাতালে ঢুকেছিল। ভূতের গল্প শুনে হাসাহাসি করেছিল। হাতে ছিল ক্যামেরা। প্রথম কিছুক্ষণ কিছু হয়নি। লম্বা করিডর, মেঝেতে ছড়িয়ে থাকা পুরনো ব্যাগ, ধীরে হুইলচেয়ারের টুং টাং শব্দ। হঠাৎ একজন ফিসফিস করে বলল, শুনছিস? ঠিক তখনই দেওয়ালের ভিতর থেকে নখ দিয়ে আড়াল একটা শব্দ। ক্যামেরা ঘোরাতে দেখা গেল অপারেশনের কক্ষের দরজার ভিতর থেকে কাঁপছে, কেউ ধাক্কা দিচ্ছে। তারপর ভিডিও বন্ধ। পরের দিন তিনজন কাউকে পাওয়া যায়নি। কোনো রক্ত নেই, কোনো দেহ নেই। শুধু ভিডিওর শেষ ফ্রেমে ছিল একটা অদ্ভুত ছায়া, মানুষের মতো, কিন্তু মানুষ নয়। এই হাসপাতাল তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মানসিক রোগীদের জন্য। কাগজে লেখা ছিল চিকিৎসা কেন্দ্র, কিন্তু যারা কাজ করত তারা বলতো অন্য কথা। রাতে রোগীদের চিকিৎসা শোনা যেত, কিন্তু রেজিস্টার দেখা যেত সে রোগীদের কোনো অস্তিত্বই নেই। একজন নার্স তার ডায়েরিতে লিখেছিল, বেসমেন্টে নামলে শ্বাস নিতেও কষ্ট হয়, প্রার্থনা করলে দেওয়াল কেঁপে ওঠে, আর রাত তিনটার সময় কেউ একজন আমার দিকে তাকিয়ে থাকে। সাল উনিশশো ছেষট্টি সালে হঠাৎ করে হাসপাতাল বন্ধ।
এক রাতেই। রোগী নেই, ডাক্তার নেই, ফাইল নেই, সব উধাও। স্থানীয়রা, গির্জা পুরোহিত বলেছিল, এটা কোনো সাধারণ আত্মা না। ইসলামী গবেষণাদের ধারণা, এই জায়গাটা হলো ইফরিত জিনের আখড়া। কারণ হাসপাতালের নিচে পাওয়া গেছে উল্টে করে লেখা আয়াত, প্রাচীন আরবির চিহ্ন, এমন বৃত্ত যা জিন ডাকার কাজে ব্যবহার হয়। কিন্তু এখানে জিন বন্দী হয়নি, এখানে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। সব নিখোঁজ মানুষ রাতে একা ছিল। সবার শেষে দেখা গেছে বেসমেন্টের দিকে যেতে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, যারা খুঁজতে ঢুকেছিল তারা বলছিল ভিতরে কেউ নেই, কিন্তু মনে হচ্ছিল আমাদের কেউ দেখছে। বর্তমান সময় একজন প্যারানর্মাল তদন্তকারী হাসপাতালে গেটের সামনে দাঁড়িয়ে সে বলে, আমি জিনে বিশ্বাস করি না, কিন্তু আজ রাতে যদি এখানে যা আছে মানুষ না হয়, তাহলে আমাদেরই সবারই বিপদ। ঠিক তখনই ভিতর থেকে লোহার দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়। চারদিকে অন্ধকার। শেষ মুহূর্তে শোনা যায় এক ভারী গভীর কণ্ঠ, অবশেষে কেউ তো রইল। লোহার দরজা বন্ধ হওয়ার শব্দটা শুধু শব্দ ছিল না, ওটা ছিল ঘোষণা। হাসপাতালের ভিতরে ঢোকার পর সময় যখন থেমে গেল, বাতাস ভারী, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কেউ বুকের উপর বসে আছে। তদন্তকারীদের দল চুপচাপ দাঁড়িয়ে, কারো মুখে কথা নেই, শুধু চোখে চোখে ভয়। একজন বলল, চলো বেসমেন্টে যাই। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে উপরের তলার বাতিগুলা একে একে নিভে গেল। সিঁড়িগুলো খুব সরু, দেওয়ালে লেগে থাকা অদ্ভুত দাগ, রক্ত না, কিছু আরও পুরনো। প্রতি ধাপে নামের সঙ্গে সঙ্গে কানে ভেসে আসছে নিচু স্বরের ফিসফিস। কথা বোঝা যায় না, কিন্তু ভাষাটা মানুষের না। একজন মহিলা সদস্য হঠাৎ থেমে গেল। সে বলল, আমার নাম কেউ ডাকছে, কিন্তু কেউ তার নাম নেয়নি। বেসমেন্টে পৌঁছে সবাই থমকে গেল। চারিদিকে দেওয়ালে খোদাই করা অচেনা চিহ্ন, উল্টে করা লেখা আয়াত, মাঝখানে বিশাল একটি বৃত্ত। বৃত্তটার ভিতরে দাঁড়ালে শরীরটা ঠান্ডা হয়ে আসে, হাতটা কাঁপে। একজন ধর্মীয় গবেষক বলল, এটা বন্দি করার বৃত্ত না, এটা আহ্বানের চিহ্ন।
ঠিক তখনই দেওয়ালের এক পাশে একটা দরজা দেখা গেল, যেটার নকশায় থাকার কথা না। দরজার উপরে লেখা, এখানে কেউ থাকে না। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে ভিতর থেকে গরম বাতাস বেরিয়ে এলো, পচা মাংসের গন্ধ। হঠাৎ করে একজন সদস্য চিৎকার করে উঠল। তার পিঠে নখের আঁচড়, কেউ স্পর্শ করেনি, কেউ কাছেও ছিল না। আর তখনই আলো নিভে গেল। পুরনো বেসমেন্টের অন্ধকার অন্ধকারে হঠাৎ শব্দ, এক টানা অনেকগুলো, কিন্তু মেঝেতে কেউ নেই। একজন প্রার্থনা শুরু করলো। ঠিক তখনই দেওয়ালের চিহ্নগুলো হালকা লাল আলো ছড়াতে লাগলো, আর সেই আলোয় দেখা গেল দেওয়ালের ভিতরে একটা বিশাল ছায়া নড়ছে। শহরের মতো মাথা, অস্বাভাবিক লম্বা হাত। কেউ ফিসফিস করে বলল, ইফরিত। ঠিক তখনই একজন সদস্য হঠাৎ অদৃশ্য। চিৎকার থেমে যায় এক সেকেন্ডে। সবাই দৌড়ে উপরে উঠতে চাইল, কিন্তু সিঁড়ি নেই। যেখানে সিঁড়ি ছিল সেখানে এখন দেওয়াল। হাসপাতালটা নিজেই বদলে যাচ্ছে। আর তখনই দেওয়ালের ভিতর থেকে একটা স্পষ্ট কণ্ঠ, যাদের ডাকা হয়েছিল তারা সবাই চলে গেছে, এখন যারা আছে তারা অতিথি নয়। এই কণ্ঠ একজনের না, অনেক কণ্ঠ একসাথে। হঠাৎ করে একটা পূর্ণ নথি মেঝেতে পড়ে। খুলে দেখা যায় এই হাসপাতালের নিচে আরেকটা স্তর আছে, নাম দেওয়া আছে নিষিদ্ধ স্তর। আর সেখানে লেখা একটা নাম, বরাবর দক্ষিণ আফ্রিকা। একজন তদন্তকারী ফিসফিস করে বলে, এটা আমাদের সমুদ্রের বাইরে। ঠিক তখনই বেসমেন্টের মাঝে ধীরে ধীরে ফাটতে শুরু করে। নিচে অন্ধকার আরও গভীর, আর সেই গভীরতা থেকে হাসির শব্দ।